হ্যালো কিডস, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ অ থেকে ঔ পর্যন্ত। গোলাপি রং। অ, অয়ে অজগর, অয়ে অজগরটি আসছে তেরে। অয়ে অজগরটি আসছে তেরে। অ, অয়ে অজগর। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষয়ে ইঁদুর, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। হস্যু, হস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। রি, রিতে ঋষি, রিতে ঋষিমশাই। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এ। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ঔ, ঔতে ওল, ঔতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔ, ঔতে ঔষধ।